দুর্নীতির অভিযোগ অস্বীকার করলেন মাহাথির। জরিমানা দিয়ে malaysia থেকে দেশে ফিরেছে বাংলাদেশিসহ সত্তর হাজার প্রবাসী। বিস্তারিত জানতে ভিডিওটির শেষ পর্যন্ত দেখুন। মালয়েশিয়ার সাবেক প্রধানমন্ত্রী মাহাথির মোহাম্মদ তার বিরুদ্ধে করা দুর্নীতির অভিযোগ অস্বীকার করেছেন। সেই সঙ্গে দুর্নীতির অভিযোগ তোলায় বর্তমান প্রধানমন্ত্রী আনোয়ার ইব্রাহিমের বিরুদ্ধে তিন কোটি দুই শূন্য লাখ মার্কিন ডলার এক পাঁচ কোটি রিঙ্গিত ক্ষতিপূরণ দাবিতে মানহানির মামলা করতে চলেছেন তিনি। সম্প্রতি প্রধানমন্ত্রী আনোয়ার ইব্রাহিম সাবেক এই প্রধানমন্ত্রীর বিরুদ্ধে দুর্নীতির অভিযোগ তোলেন এবং সে বিষয়ে তদন্ত চলমান। সম্প্রতি কাতার ভিত্তিক সংবাদমাধ্যম আল জাজিরাকে দেওয়া এক সাক্ষাৎকারে আনোয়ার ইব্রাহিমের প্রতি ইঙ্গিত করে মাহাথির মোহাম্মদ বলেছেন, আমার বিরুদ্ধে অর্থ আত্মসাতের প্রমাণ থাকলে তা আদালতে পেশ করুন। আমি দীর্ঘ রাজনৈতিক জীবনে প্রধানমন্ত্রী থাকাকালে বেতন হিসেবে যে অর্থ পেয়েছি সেই অর্থই আমার জন্য বেশি ছিল। তবে আমার সেই অর্থের বেশিরভাগই শেষ হয়ে গেছে। জরিমানা দিয়ে malaysia থেকে দেশে ফিরেছে বাংলাদেশিসহ সত্তর হাজার প্রবাসী, সাত নয় হাজার দুই তিন একজন বিদেশি নাগরিক মালয়েশিয়ার অভিবাসী প্রত্যাবাসন কর্মসূচির পিআরএম মাধ্যমে স্বেচ্ছায় নিজ দেশে ফিরে যাবার জন্য নিবন্ধন করেছে। বৃহস্পতিবার দুই সাত জুন দেশটির স্বরাষ্ট্রমন্ত্রী দাতুক শেরি সাইফুদ্দিন নাসুশন ইসমাইল বলেছেন, এই সংখ্যার মধ্যে মোট ছয় আট হাজার নয় শূন্য শূন্য বিদেশিকে তাদের নিজ নিজ দূতাবাসের সহায়তায় অভিবাসন আইন অনুসারে তাদের ওপর আরোপিত জরিমানা পরিশোধ করার পরে প্রত্যাবাসন করা হয়েছে। তিনি জানান, ফেরত পাঠানোর আগে আমরা তাদেরকে কম্পাউন্ড পরিশোধ করতে বলেছিলাম এবং আমরা প্রায় চার শূন্য হাজার রিঙ্গিত কম্পাউন্ড সংগ্রহ করেছি। তিনি বলেন, যে চারটি দেশে সবচেয়ে বেশি মানুষ আত্মসমর্পণ করেছে সেগুলো হল ইন্দোনেশিয়া, বাংলাদেশ, ভারত এবং পাকিস্তান। তিনি আজ দেওয়ান রাক্কেতে প্রশ্নোত্তর পর্বে এ কথাগুলো বলেন। তবে এর মধ্যে কতজন বাংলাদেশি অভিবাসী নিজ দেশে ফিরেছে তা জানা যায়নি। এই দেশে নথিপত্র নেই এমন বিদেশিদের বিরুদ্ধে সরকারের পদক্ষেপের পরিমাণ সম্পর্কে দাতুক নিক মোহাম্মদ জাওয়াই সাল্লেহের পিএনপাসির পুতেহ অতিরিক্ত প্রশ্নের জবাবে তিনি এই কথা বলেন। আরও মন্তব্য করে সাইফুদ্দিন বলেন, জানুয়ারি থেকে দুই ছয় জুন পর্যন্ত মোট সাত হাজার নয় সাত পাঁচটি অপারেশন করা হয়েছে এবং মোট সাত ছয় হাজার চার সাত সাত জন বিদেশিকে চেক করা হয়েছে। তিনি বলেন, ওই সংখ্যার মধ্যে মোট দুই শূন্য হাজার দুই শূন্য সাত জন বিদেশির কোনো কাগজপত্র না থাকায় তাদের ইমিগ্রেশন ডিপোতে নেওয়া হয়েছে। সাইফুদ্দিন জানান, তাদের ইমিগ্রেশন ডিপোতে পাঠানোর পর তিনি তাদের নিজ দেশে পাঠানোর জন্য দূতাবাসের সাথে যোগাযোগ করবেন।